দর্শক আসসালামু আলাইকুম, লেটেস্ট শপের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আর খামারি ভাইদের জন্য দারুণ সুখবর। তো সামনে যে মেশিন দুইটা দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে S1 new আর আরেকটি হচ্ছে বক্স S1 new, তো কভারযুক্ত। তো এই দুইটি মেশিনের সম্পর্কে বলবো এবং হচ্ছে এই দুইটি মেশিনে খড় এবং ঘাস কাটা একটি ব্লেড এবং দুইটি ব্লেডে কেমন কি কাটে সেগুলো দেখাবো, আর এই মেশিনটির সাথে কি কি থাকছে সেগুলো বলবো। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো প্রথমে বলি, এই মেশিনটি হচ্ছে একটি টাটা কোম্পানির S1 মেশিন। এই মেশিনটি আপনার মাইন্ড স্টিলের মেশিন। এই মেশিনটিতে থাকছে হচ্ছে RFL এর মোটর। আর যারা হচ্ছে বক্সটা নিতে চান, এটা হচ্ছে একটু সেফটিযুক্ত মেশিন, যারা আপনারা সেফটি চান তাদের জন্য এই মেশিনটি। তো এই মেশিনটিতে মনে করেন যে যারা অধিক বেশি খড় এবং ঘাস কাটতে চান তাদের জন্য আপনারা দুইটি ব্লেড লাগিয়ে ছাগলের খড় এবং ঘাস কাটতে পারবেন, আর একটি ব্লেড লাগিয়ে গরুর খাবারও করতে পারবেন। তো আপনারা এখন সামনে দেখতে পাচ্ছেন দুইটি ব্লেড লাগানো আছে, এই ঘাসগুলা কাটা খড় এবং ঘাস। তো দেখুন আপনারা, আর আমরা একটি দিয়েও আপনাদের দেখাবো, সমস্যা নাই। এগুলো হচ্ছে আপনার কাঁচা ঘাস, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এবার আমরা ব্লেডটা চেঞ্জ করব। এই যে আপনারা আগে দেখতে পারলেন দুইটা ব্লেড দিয়ে আপনার হচ্ছে খড় এবং ঘাস কাটা হচ্ছিল। এগুলো হচ্ছে দুইটি ব্লেডের খড় এবং ঘাসগুলো আর কি। এবার আমরা একটি ব্লেডেরগুলো দেখাবো, তো আপনারা দেখবেন এখন। আর এই দুইটা মেশিনই ভালো কোয়ালিটি এবং গ্রেটফুল মেশিন। এবার আপনাদের দেখাবো একটি মানে ব্লেড দিয়ে খড় এবং ঘাসগুলো কেমন হয়। তো এই মেশিনে দিয়ে এলোমেলো যে আটিযুক্ত খড় ঘাস সুন্দরভাবে কাটতে পারবেন। আর এই ব্লেডগুলো ইন্ডিয়ান পূজারি কোম্পানির ব্লেড, ভালো কোয়ালিটির ব্লেড। তো আপনাদের সাথে দুইটা করে থাকছে ব্লেড, কোনো সমস্যা নাই। তো আমরা এখন দেখব একটি ব্লেড দিয়ে খড় এবং ঘাস কেমন করে কাটে। তো এই মেশিনটি ভালো এবং মজবুত মেশিন, আপনারা সেফটিযুক্ত মেশিন আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো এখন আমরা দেখব একটি ব্লেডের খড় এবং ঘাস কেমন। তো আপনাদের বলি ভাই, যারা আপনারা খামারি ভাই আছেন, তো যাদের গরু আছে, খামার আছে, তারা আপনারা নিঃসন্দেহে এই মেশিনগুলো ক্রয় করতে পারেন আমাদের কাছ থেকে। এই মেশিনটিতে RFL এর মোটর থাকছে, আমরা কার্ডে কোনো তারিখ বসাই না, আপনাদের ওয়ারেন্টি করে দিই। আর যদি কোনো সমস্যা হয় আপনাদের মোটরের, আপনাদের বাসায় পৌঁছায় যাবে RFL কোম্পানির লোক দিয়ে আপনাদের মোটরগুলো সার্ভিসিং করে দিয়ে আসবে। তো আমরা এখন দেখতে পাচ্ছি একটি ব্লেডের খড় এবং ঘাস কাটা, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এখন দেখব খড় এবং ঘাসগুলো কতটুকু হয়, এগুলো আমরা এখন দেখাবো। তো আপনারা এখন দেখুন।
কত সুন্দরভাবে খড় এবং ঘাসগুলো কাটছে আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা নিঃসন্দেহে এই মেশিনটি ক্রয় করতে পারেন আমাদের লেটেস্ট শপ থেকে। আর আমাদের মেশিনের রেট সম্পর্কে জানতে আমাদের ডেসক্রিপশন বক্সে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা সকলে ফোন দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ। আপনারা যারা সরাসরি শপে আসতে পারেন না তাদের জন্য আমরা বাংলাদেশের সকল জায়গায় সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এসএ পরিবহন, ইউএসবি পরিবহন ও করতোয়ার মাধ্যমে মালগুলো ডেলিভারি করে থাকি। আপনারা 2000 টাকা অ্যাডভান্স করলে আমরা মালগুলো পাঠাই দিই, তারপরে আপনারা বাকি টাকাটা দিয়ে মালটা ছাড়া নিতে পারেন। আর আমাদের লেটেস্ট শপটা মূলত এগ্রিকালচার আইটেমের, শুধু খড় এবং ঘাস কাটার না, মনে করেন যে রাইস মিল, ফিড মেশিন, গাভীর দুধ দোয়ানো মেশিন, ধান কাটার মেশিন সহ এগ্রিকালচার মেশিন সহ মেশিনের যত পার্টস এবং যন্ত্রপাতি। তো আমাদের লেটেস্ট শপটা মেহেরপুর নূরপুর বাজার, মেহেরপুর জেলা নূরপুর বাজার। অনেক ভাইরা বলে ভাই মেহেরপুরটি কোথায়, এটা হচ্ছে ভাই কুষ্টিয়া এবং চুয়াডাঙ্গার পাশের জেলা। তো সকলে ভালো থাকবেন, নেক্সট কোনো ভিডিও নিয়ে দেখা হবে। লেটেস্ট শপের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। ধন্যবাদ সকলকে।